আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার আজকের আয়োজনে। ইলিশ মাছের সিজন কিন্তু চলেই যাচ্ছে, তো এখনও যারা ইলিশ মাছের এই রেসিপিটি একবারও ট্রাই করেননি তারা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে আজকে সর্ষে ইলিশের অথেন্টিক রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। খুবই সহজে কম মশলায় ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটা ফলো করলে অরিজিনাল সর্ষে ইলিশের স্বাদটা আপনারা পাবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম ইলিশ মাছ। চার পিস ইলিশ মাছের প্রায় সাড়ে তিনশো গ্রাম ইলিশ মাছ হয়েছে। তো আমি এটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য আমি এখানে প্রথমে সামান্য লবণ দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে নিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এবার ইলিশ মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। ইলিশ মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি এক পাশে রেখে দিব। এতে করে লবণটা এবং হলুদটা ইলিশ মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে। এবার একটা ফ্রাই প্যানে প্রায় পঞ্চাশ এম এল তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম থাকতে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। তেলটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার পরে হলুদের গুঁড়ো দেওয়া যাবে না, এতে করে হলুদের গুঁড়ো পুড়ে গিয়ে তিতো হয়ে যাবে। চুলার ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। হলুদের গুঁড়ো ভালোভাবে মিশে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে সুন্দর একটা গ্রান ছড়ালে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। একেবারেই সামান্য দিতে হবে, কেননা ইলিশ মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, এজন্য সামান্য লবণ দিয়েছি। পরে টেস্ট দেখে একটু লবণ দিয়ে দেওয়া যাবে। এরপরে এখানে দিয়ে দিতে হবে সরিষা বাটা। কিন্তু সরিষাটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি অফিস কিনে। এখানে আমি তিন চা চামচ কালো সরিষা, দেশি যে সরিষাটা ওই সরিষাটা ব্যবহার করেছি। সাথে গ্রাইন্ড করে নিয়েছি দুটো কাঁচামরিচ। এবার এখানে সরিষা বাটাটা আমি দিয়ে দিব। সরিষা বাটাটা প্যানের মাঝে ঘন অবস্থায় দিবেন না, এতে কিছুটা পানি অ্যাড করে এটাকে একটু পাতলা করে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিবেন। সরিষা বাটাটা দেওয়ার পরে এরপর আমরা কিন্তু আর কোনো মশলা এখানে ইউজ করব না। সিম্পল কয়েকটা উপকরণ দিয়ে আমি সর্ষে ইলিশটি করে নিব। এতে কিন্তু সর্ষে ইলিশের অথেন্টিক স্বাদটা পাওয়া যাবে। মশলাগুলো ফুটে আসলে এখানে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো দেওয়ার পরে প্যানে যে সর্ষের গ্রেভিটা আছে ওই গ্রেভিটা ইলিশ মাছের উপরে ছড়িয়ে দিব। এতে করে ইলিশ মাছের মধ্যে গ্রেভির ফ্লেভারটা ঢুকবে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে এটাকে জাল করে নেব পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি। এখানে ইলিশ মাছের যে তেলটা থাকে, তেলটা ছাড়ার জন্য আমি এখানে কোনো পানি ইউজ করি না। এর আগে পানি না দেওয়ার কারণে ইলিশ মাছের মধ্যে যে তেল ছিল এটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে প্রায় এক গ্লাস পানি অ্যাড করে নিয়েছি। এরপরে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এরপরে এটাকে আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব। আরও পাঁচ মিনিট জাল করা হয়ে গেলে গ্রেভিটা কিছুটা ঘন হয়ে এবার কিন্তু এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। দেখলেন তো কত স্বল্প সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে সর্ষে ইলিশ তৈরি করা গেল। অতিরিক্ত মশলা দিলে এর আসল স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।